থেকে একটা উট যাবে হজে। কি যাবে? উট হজে যাবে। নিয়ত করে তা উট যাচ্ছে মরুভূমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, পথে একটা ইঁদুরের সঙ্গে দেখা। কার সঙ্গে? কার দেখা?
উটের।
উটের। তা দেখা হতে ইঁদুর সালাম দিয়েছে, উট উত্তর দিয়েছে। তা ইঁদুর জিজ্ঞাসা করছে, আপ কাহা যাएंगे? বলে হজে যাবো। কোথায় যাবো?
হাজে।
হজে। এ জিজ্ঞাসা করছে, ইঁদুর ঘুরিয়ে জিজ্ঞাসা করছে, इससे पहले आप कभी गए थे? এর আগে তুমি কোনোদিন মক্কায় গিয়েছো, হজে গিয়েছো? উট বলছে না যাই। এ আবার ঘুরিয়ে ইঁদুর বলছে, आप अकेले कैसे जाओगे? এই পাহাড়ি সমুদ্র ও জঙ্গলি রাস্তা है, একদিকে পাহাড়, একদিকে জঙ্গল, একদিকে নদী, তা তুমি একা কি করে যাবে? কে জিজ্ঞেস করছে?
ইঁদুর।
কাকে জিজ্ঞেস করছে?
ইঁদুর।
উঠে। দিয়ে উট বলছে, मैं पूछ पूछ के পৌঁছ যাওগে, আমি জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে চলে যাব। এই ইঁদুর বলছে, अगर इजाजत हो तो मैं राहबरी करूं, যদি তুমি আমাকে অনুমতি দাও তাহলে আমি অনেকবার মক্কায় গেছি, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবো।
নিয়ে।
কে বলছে?
ইঁদুর।
কাকে বলছে?
উটের।
উঠে। তাহলে কে রাহাবার হবে? ইঁদুর উটের রাহাবার হবে। এ উট বলছে, আগার ওয়াক্ত মুক্ত হতো চলো, যদি তোমার কাজ কাম না থাকে, একেবারে ফ্রি হও, তাহলে তুমি চলো যেতে পারো। তো ওর এখন মুরুলি করে শখ, পথ দেখানো কি, তো ও এখন উটের লাগামটা ধরেছে, উটের লাগামটা ধরে আর ও যাচ্ছে। এখন যে কথা, আচ্ছা উট একটা পা ফেললে ওর কপা ফেলতে হবে দশ পা। উট যদি এক পা ফেলে তাই ইঁদুরের কপা ফেলতে হবে দশ পা, ছুটতে হবে।
দশ পা।
ও তো হাঁটতেছে আর ও লেগে লেগে ছুটতেছে। কি বলি? তাই উট মনে করছে কতক্ষণ লাফাবার ঝোঁক দেখবো, কতক্ষণ লাফাতে পারবো, আমি তো স্বাভাবিক হাঁটবো। তোমার যখন পথ দেখাবার শখ, তা তুমি চলো। আর যেতে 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 বলছে একটা সামনে নদী পড়েছে, নদীর নাম উর্দু। কি নদী? উর্দুর নদী। কি নদী?
ইঁদুর।
উর্দুর নদী। নদীতে ভাসা, এই হাঁটু খানেক পানি আছে। কত পানি? এক হাঁটু। এক নদীর চড়ে নেমে আর ইঁদুরটা চুপ করে আর এ বলছে লেট কেউ কর রहा है, জলদি চলো, দেরি করছো কেন, তাড়াতাড়ি চলো। হজের মৌসুম শেষ হয়ে গেলে হজ করা যাবে কি? হজ তো বারো মাস হয় না, তাহলে হজের মৌসুম চলো, চুপ করে এ চলো, লেট করে চলো। শেষে ইঁদুরটা বলছে मैं कैसे पार हूँ, मेरे कितनी खानदान इस नदी में डूब के मर गए। আমি কি করে পার হই, আমার বংশের অনেকে আগে পার হতে গিয়ে ডুবে মারা গেছে। কে বলছে?
ইঁদুর।
কাকে বলছে?
উটের।
উট বলছে যদি সামান্য এক হাঁটু পানি পার না হতে পারো তাহলে এত পথ দেখাবার ঝোঁক কেন? কথাটা বুঝতে পেরেছো?
জি।
কি বলার চাই? ইসলামে সাত বছর ছেলে ইমাম আর সত্তর বছরের লোকেরা মুক্তাদি, বলছিলাম না? কেন? ও জানে, আমরা জানি না। ওর জ্ঞান আছে, আমাদের নেই। কি বুঝলেন? ইসলামের সব থেকে ছোট ছেলেটাকে আজকের শিক্ষার দায়িত্ব দেওয়া হলো। এটা বুখারী শরীফের হাদিস। কেন? আমরা যারা আছি আমাদের থেকে ওর জ্ঞান বেশি, শিক্ষা বেশি। আর মুসলমানরা কি করছে সব জায়গায়? নেতা থেকে নিয়ে, মাতব্বর থেকে নিয়ে, মোরম্বর থেকে নিয়ে, ইমাম থেকে নিয়ে, মুয়াজ্জিন থেকে নিয়ে সব জায়গায় কি করছে? গ্রুপবাজি, দলবাজি, মোড়লিবাজি, হিংসা। তার ফল হবে কি? ধ্বংস। একটা পত্রিকায় লিখেছে গল্প বোঝানোর জন্য যে ভারতবর্ষের রাজস্থান থেকে একটা উট যাবে হজে। কি যাবে? উট হজে যাবে। নিয়ত করে তা উট যাচ্ছে মরুভূমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, পথে একটা ইঁদুরের সঙ্গে দেখা। কার সঙ্গে? কার দেখা?
উটের।
তা দেখা হতে ইঁদুর সালাম দিয়েছে, উট উত্তর দিয়েছে। তা ইঁদুর জিজ্ঞাসা করছে আপ কাহা যাएंगे? বলে হজে যাবো। কোথায় যাবো?
হজে।
হজে। এ জিজ্ঞাসা করছে ইঁদুর ঘুরিয়ে জিজ্ঞাসা হচ্ছে इससे पहले आप कभी गए थे? এর আগে তুমি কোনোদিন মক্কায় গিয়েছো, হজে গিয়েছো? তা উট বলছে না যাইনি। তো এ আবার ঘুরিয়ে ইঁদুর বলছে आप अकेले कैसे जाओगे? এই পাহাড়ি সমুদ্র ও জঙ্গলি রাস্তা है, একদিকে পাহাড়, একদিকে জঙ্গল, একদিকে নদী, তা তুমি একা কি করে যাবে? কে জিজ্ঞেস করছে?
ইঁদুর।
কাকে জিজ্ঞেস করছে?
ইঁদুর।
উঠে দিয়ে উট বলছে मैं पूछ पूछ के পৌঁছ যাওগে, আমি জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে চলে যাব। এই ইঁদুর বলছে अगर इजाजत हो तो मैं राहबारी करूं, যদি তুমি আমাকে অনুমতি দাও তাহলে আমি অনেকবার মক্কায় গেছি, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবো। কে বলছে?
ইঁদুর
কাকে বলছে?
উটের
উটে। তাহলে কে রাহাবার হবে? ইঁদুর উটের রাহাবার হবে। তো এ উট বলছে আগার ওয়াক্ত মুক্ত হতো চলো, যদি তোমার কাজ কাম না থাকে একেবারে ফ্রি হও তাহলে তুমি চলো যেতে পারো। তো ওর এখন মুরুলি করার শখ, পথ দেখানোর শখ কি, তো ও এখন উটের লাগামটা ধরেছে, উটের লাগামটা ধরে আর ও যাচ্ছে। এখন যে কথা, আচ্ছা উট একটা পা ফেললে ওর কপা ফেলতে হবে দশ পা। উট যদি এক পা ফেলে তাই ইঁদুরে কপা ফেলতে হবে দশ পা, ছুটতে হবে। ও তো হাঁটতেছে আর ও লেগে লেগে ছুটতেছে। কি বলি? তাই উট মনে করছে কতক্ষণ লাফাবার ঝোঁক দেখবো, কতক্ষণ লাফাতে পারে, আমি তো স্বাভাবিক হাঁটবো। তোমার যখন পথ দেখাবার শখ তা তুমি চলো। আর যেতে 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 বলছে একটা সামনে নদী পড়েছে, নদীর নাম উর্দু। কি নদী? উর্দুর নদী। কি নদী?
ইঁদুর
উর্দুর নদী। নদীতে ভাসা, এই হাঁটু খানেক পানি আছে। কত পানি? এক হাঁটু। এক নদীর চড়ে নেমে আর ইঁদুরটা চুপ করে, আর এ বলছে লেট কেউ কর রहा है, জলদি চলো, দেরি করছো কেন, তাড়াতাড়ি চলো। হজের মৌসুম শেষ হয়ে গেলে হজ করা যাবে কি? হজ তো বারো মাস হয় না, তাহলে হজের মৌসুম চলো, চুপ করে, আরে চলো লেট করে চলো। শেষে ইঁদুরটা বলছে मैं कैसे पार हूँ, मेरे कितनी खानदान इस नदी में डूब के मर गए। আমি কি করে পার হই, আমার বংশের অনেকে আগে পার হতে গিয়ে ডুবে মারা গেছে। কে বলছে?
ইঁদুর উটের
কাকে বলছে? উট বলছে যদি সামান্য এক হাঁটু পানি পার না হতে পারো তাহলে এত পথ দেখাবার ঝোঁক কেন? কথাটা বুঝতে পেরেছো কি বলার চাইলাম? যে যারা আজকে যোগ্য হবে, যারা উপযুক্ত হবে, যারা যে যোগ্য, তাদের যদি সেই মান না দাও, তাদের যদি সেই মূল্য না দাও, তাদের যদি সেই সম্মান না দাও, তাকে যদি উপযুক্ত জায়গায় না বসাও, তা নবী আমার বলছেন, প্রকাশ্যে হাদিসে রয়েছে, এটা উচ্চতা লামরি লাগাইলানি ফান্তাদিরুসাদ উম্মতারা, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, শোনো, যদি যে যে উপযুক্ত তার সেই জায়গায় যদি না দাও, হেডমাস্টার কে হবে, সেক্রেটারি কে হবে, সভাপতি কে হবে, মেম্বার কে হবে, ইমাম কে হবে, বক্তা কে হবে, পীর কে হবে, যদি যে যে উপযুক্ত তাকে যদি সেই জায়গায় না দাও, আমি নবী বলে দিলাম সমাজ ধ্বংস হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে, তার জন্য তোমরা তাই হয়ে যাবে। আমি যদি আমি যদি বলি ওস্তাকার হবো, আমি মাওলানা পারবো? এই ঠিক করে বলো, আমি পারবো? তাহলে ভালো দর্জিকে আমাকে ম্যানেজার করতে হবে, ঠিক কিনা তুমি বলো? আমি যদি বলি আমি ওস্তাকারি করবো, তাহলে নিশ্চয় আমি পারবো না। তাহলে ভালো দর্জিকে তাহলে ম্যানেজার দিতে হবে। আমি যদি বলি আমি ভাঙাচোরা ল লক্ষ দোকান করব, আমি পারবো?
না।
তাহলে ভালো ফেরিওয়ালা উপযুক্ত তাকে দায়িত্ব দিতে হবে, নাকি ভুল বলছি? তাহলে যে যে জায়গার যোগ্য তাকে যদি সেই জায়গায় কাজে না লাগায়, তাহলে সে ব্যবসা টিকবে? সে ব্যবসা টিকবে না। ঠিক সর্বক্ষেত্রে তাই, আমাদের দিনের ক্ষেত্রেও তাই। ওই রকম যদি ইঁদুররা বলে আমরা উটের পথ দেখাবো, আমরা রাহাবাড়ি করব, আমরা মৌলবি করবো, তাহলে সমাজ শেষ, জাতি শেষ, এ সমাজের ধ্বংস অনিবার্য। তাই আমাদের মুসলমানদের অন্তর বুঝতে হবে।